অনেক আগে একটা ভিডিওতে কৃষুর প্রিয় ব্রেকফাস্ট রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সেখানে অনেকেই রিকোয়েস্ট করেছিলে কৃষু সোনার প্রিয় লাঞ্চ রেসিপিগুলো যেন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি, তারই জন্য আজকের ভিডিওটা বানানো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তবে একটাই রিকোয়েস্ট করব, সবার বাচ্চা আলাদা, সবার বাচ্চার খাওয়ার ধরন পরিমাণ কিন্তু আলাদা, তাই প্লিজ কোনো বাচ্চার সাথে কোনো বাচ্চার কম্পেয়ার করবে না। তো একদিন কৃষু সোনার প্রিয় চিকেন স্টু বানাচ্ছিলাম, তো সেটাই তোমাদের সাথে প্রথমে শেয়ার করছি। কিছুটা চিকেন আমি ধুয়ে রেখেছি আর ওরই পছন্দের কিছু সবজি আমি কেটে রেখেছি, যেরকম মিষ্টি কুমড়ো, আলু, পেঁয়াজ, একটুখানি গাজর, ফ্রেঞ্চ বিনস, মটরশুঁটি, টমেটো, এই সমস্ত জিনিসগুলো। এতগুলো পরিমাণে তো ও খাবে না, আমি আর রিকিও খাবো, তাই একটু বেশি পরিমাণে বানাচ্ছি। আদা রসুন কুচিয়ে রেখেছি, নিয়েছি একটুখানি গোলমরিচের গুঁড়ো আর নিয়েছি আমুলের বাটার। বাটারটাকে ভালো করে প্রেশার কুকারে গরম করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে মাংসের টুকরোগুলো। মাংসের টুকরোগুলোকে বাটারে ভালো করে একটু সতে করে নিতে হবে। দেখবে যখন ভাজার পর পর একটু সাদা সাদা হয়ে এসেছে, তখন বুঝতে পারবে পরবর্তী স্টেপের জন্য আমরা তৈরি। এরপর অ্যাড করে দিতে হবে কুচিয়ে রাখা আদা আর রসুনটা। আদা রসুনটাকে দিয়ে তারপর যেই সবজিগুলো আমরা ধুয়ে কেটে রেখেছি সেগুলোকে দিয়ে দিতে হবে। বেশ অনেকক্ষণ সবজিগুলো, আদা রসুন আর মাংসটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। হ্যাঁ, গোলমরিচের গুঁড়োটা কিন্তু বুঝে শুনে দেবে। তোমাদের বাচ্চা যদি বড়ই ছোট হয় বা ঝাল খেতে অভ্যস্ত না হয় তাহলে গোলমরিচের গুঁড়োটা দেবে না। স্বাদ অনুসারে নুন আর অল্প একটুখানি পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে এগুলোকে ঢাকা চাপা দিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। এই চিকেন স্টুটা কিন্তু আমি প্রায় কৃষ্ণসোনাকে দশ মাস বয়সের পর থেকেই দেওয়া শুরু করেছি। তখন নুনটা দিতাম না আর এই বাটারটা ইউজ করতাম না, আনসল্টেড বাটারটা দিতাম। এবার তোমাদের ডাক্তার যদি নুন দিতে বলে থাকেন তাহলে নুন দেবে এক বছরের আগে, যদি মানা করে থাকেন তাহলে দেবে না। এটা নিয়ে অনেক রকমের মত রয়েছে, তাই আমি সেই তর্ক বিতর্কে যাচ্ছি না। আমরা যেই ভাতটা খাই কৃষুবাবুকেও সেই ভাতটা দেওয়াই শুরু করেছি, অনেক আগে থেকেই দিই, তবে আজকের ভাতটা খানিকটা শক্ত হয়েছিল তাই একটুখানি স্ম্যাশ করে নিচ্ছি। এমনিতেও যদি গরম ভাত প্রথমেই দেখবে একটু চটকে নিলে সেটা কিন্তু নরম তাড়াতাড়ি হয়, কিন্তু অনেক পরে রেখে দেওয়া ভাত চটকালে কিন্তু সেটা নরম হয় না। তৈরি কৃষুবাবুর আজকের লাঞ্চ চিকেন স্টু, ভাত আর সামান্য কয়েকটা শশার টুকরো। খেতে খেতে বাচ্চাদের একটা দুটো শশা দিলে দেখবে ওরা ভীষণ পছন্দ করে। দ্বিতীয় যেই রেসিপিটা শেয়ার করছি সেটা কৃষু সোনার অত্যন্ত প্রিয় একটা রেসিপি বলতে পারো। এরকম অনেক রান্নাই থাকে যেগুলো আমাদের জন্যও বানাই, আবার কৃষুকেও দিই, কিন্তু যখন কৃষুকে দেওয়ার থাকে তার মধ্যে তেলের পরিমাণ থাকে এক চামচ বা দেড় চামচ, আর মশলাও থাকে নামমাত্র। প্রথমে আলু আর ডিমটাকে সেদ্ধ করে নিচ্ছি, কয়েকটা রসুন আর একটুখানি আদা কুচিয়ে রেখেছি, ওই নামমাত্রই বলা চলে। অর্ধেক পেঁয়াজ, অর্ধেক টমেটো কেটে রেখেছি আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি।
ডিম আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার কড়াইতে একটু তেল গরম করে নিতে হবে। এই রকম বড়দের রেসিপি চাইলেই ছোটদের দেওয়া যায়, কিন্তু তাতে কিন্তু তেলের পরিমাণ, মশলার পরিমাণ অনেকটা কম দিতে হয়। আর লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রান্না করবে, দেখবে বাচ্চাদের রান্নাও কিন্তু অনেক টেস্টি হবে। তেল গরম হওয়ার পর তার মধ্যে একটুখানি জিরে, তেজপাতা ফোড়নে দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, টমেটোটা দিয়ে দিয়েছি। সামান্য একটুখানি কষিয়ে তার মধ্যে সেদ্ধ করে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণে হলুদ আর একটু বাড়িতে বানানো জিরে আর ধনে গুঁড়ো। কৃষুর রান্নাতে আমি বাড়িতে বানানো মশলাগুলো বেশি ইউজ করি। এবার সামান্য পরিমাণে জল দিয়ে ডিমটাকে দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ এবার ঢাকা চাপা দিয়ে রান্না করলেই তৈরি হয়ে যাবে বাচ্চাদের জন্য ডিমের ঝোল। সব সময় তো সেদ্ধ ভাত খেতে ওদেরও ভালো লাগে না, তাই একটু মুখের স্বাদ বদলের জন্য আমি এইভাবে রান্না করে দিই। তবে অবশ্যই এই ধরনের রান্নাগুলো দেড় বছরের পর থেকে আমি ওকে দেওয়া শুরু করেছি। তার আগে কিন্তু এইভাবে ঝোল বানিয়ে ওকে রান্না করে দিতাম না। ভাত আর ডিমের ঝোল আজকে ছিল কৃষুসোনার লাঞ্চে। চলো আরেকটা রেসিপি শেয়ার করি। এটার জন্য আমি আমুলের ঘি নিয়েছি। কৃষুকে সবসময় আমি এই ঘিটাই দিয়ে থাকি। কলকাতার ওই ঘিটা দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ও ওটা খায় না, যেহেতু ও ছোট্টবেলা থেকে আমুলের ঘিটা খেয়ে অভ্যস্ত, তাই অন্য কোনো ঘিও খেতে চায় না। একটুখানি মিষ্টি আলু, একটু কুমড়ো, একটুখানি ফালি, আমাদের এখানে এই ফালিটা খুব ফেমাস, তো লোকাল কিছু সবজিও আমরা ওকে দিই। আর কয়েকটা মটরশুঁটি আমি এখানে সুন্দর করে ধুয়ে রেখেছি। আর এখানে একটুখানি পরিমাণে মুগ আর মুসুরির ডাল ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ঘি গরম করে তার মধ্যে একটুখানি জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সমস্ত সবজিগুলো। তোমরা চাইলে অন্যান্য সবজিও কিন্তু এই ডালটাতে ইউজ করতে পারবে। পরিমাণ মতো নুন, হলুদ আর একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে সবজিগুলোকে কষিয়ে নিতে হবে। একটুখানি মানে সামান্য পরিমাণে চিনি আমি অ্যাড করে দিচ্ছি, এতে না ডালের টেস্টটা সুন্দর আসে। সবজিগুলো কষে গেলেই জল দিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখা ডালটাকে দিয়ে দিতে হবে। হ্যাঁ, মুগ ডালও আমি কৃষ্ণসোনাকে খাওয়াই, তবে সেটা কখনোই ভেজে দিই না। ভাজা মুগ ডাল ছাড়া মুগ ডাল যদি এইভাবে কাঁচাই ভিজিয়ে রেখে বাচ্চাদের দেওয়া যায় তাহলে কিন্তু গ্যাসের প্রবলেমটা হয় না। তো ডাল তৈরি হয়ে গেছে। সবজি দিয়ে এই ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর শীতকাল তো, চাইলে একটুখানি গাজরও দিতে পারো, ফুলকপি দিতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তবে ফুলকপিটা আমি বেশি দেওয়া পছন্দ করি না, কারণ গ্যাসের প্রবলেম হয়। ডাল, ভাত আর একটু ডিম সেদ্ধ, এটাই ছিল কৃষুর লাঞ্চ। এটাও কৃষুর খুব প্রিয় একটা রেসিপি। তার সাথে সাথে বড়রাও কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারো যারা ডায়েট করছো। চাল ভিজিয়ে রেখেছি, নিয়েছি এক টুকরো মাংস, একটু মটর, একটুখানি আলু, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কারি পাতা, একটু মিষ্টি কুমড়ো আর একটা কাঁচা লঙ্কা। ডাল আর চাল যেটাতেই রান্না করি আমি কিন্তু আগে থেকে কৃষুর জন্য ভিজিয়ে রাখি। কড়াইতে ঘি গরম করে তার মধ্যে একটুখানি গোলমরিচ, একটু কারি পাতা, একটুখানি জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এটা থেকে যখন সুন্দর গন্ধ আসা শুরু করবে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে মাংসের টুকরোটাকে। মাংসের টুকরোটাকে ভালো করে ওই সাদা সাদা মতন করে নিতে হবে, মানে ভালো করে একটু ভেজে নিতে হবে।
তারপর তার মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা একটুখানি পেঁয়াজ। পেঁয়াজটাকেও মাংসের সাথে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই তার মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। তারপর এটাকেও একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে খানিকক্ষণ। যখন আদা রসুনের পেস্টটা থেকে ওই কাঁচা গন্ধটা চলে যাবে, তারপর সমস্ত কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে ধুয়ে জল ঝরিয়ে রাখা চালটাকে। এবার এগুলোকে ভালো করে দু থেকে তিন মিনিট মতন একটু ভাজা ভাজা করে নিতে হবে। আজকের রেসিপিটার নাম চিকেন পিসপাস, খেতে কিন্তু দারুণ tasty হয়। স্বাদ অনুসারে নুন দিয়ে দিতে হবে। আর একটুখানি মশলা আমি কৃষুর জন্য বাড়িতে বানিয়ে রেখেছিলাম, ওই মশলাটাকে এবার অ্যাড করে দিচ্ছি। এরপর ভালো করে কষিয়ে পরিমাণ মতন জল অ্যাড করে দিচ্ছি। এটা চাইলে প্রেশার কুকারেও বানানো যেতে পারে, তবে আমি কড়াইতে বানাচ্ছি। তাহলে কি হয় বলো তো, কতটা চাল নরম হচ্ছে, জল বেশি হলো কিনা, এই জিনিসগুলো নোটিস করা যায়। কৃষু তো এখন শক্ত শক্ত ভাতগুলো খেতে শিখে গেছে, মানে বেশি শক্ত না, তবে শক্ত ভাত খেতে পারে, তার জন্য আমি এটা কড়াইতে বানিয়েছি। যদি ধরো এক বছরের বাচ্চাকে দিচ্ছ, তাহলে তোমার বাচ্চা যদি এরকম কড়াইতে রান্না করলে খেতে না পারে, তাহলে সেই বুঝে তুমি এই রেসিপিটা কিন্তু অবশ্যই প্রেশার কুকারে বানিয়ে দিতে পারবে। দারুণ tasty হয় রেসিপিটা। আর অবশ্যই কারি পাতা অ্যাড করবে এই রেসিপিটাতে। তেল গরম হওয়ার সময় বা ঘি গরম হওয়ার সময় একটা দারুণ ফ্লেভার নিয়ে আসে এই রান্নাটায়, আর খেতে কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে। একটুখানি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি ওই গোল গোল করে। কৃষু আবার খাওয়ার সময় একটুখানি পেঁয়াজ মুখে পড়লে বা একটুখানি শসা হাতে দিলেও ভীষণ খুশি হয়, আর খুশি মনে পুরো খাবারটা খেয়ে নিতে পারে। এরপর যে রেসিপিটা শেয়ার করেছি সেটা অলরেডি আগে কৃষু সোনা ডেইলি রুটিন ভিডিওতেও শেয়ার করেছি। ওখানে একজন আমার সাবস্ক্রাইবার বলেওছে যে সে তার ছেলের জন্য এই রেসিপিটা ট্রাই করেছিল অ্যান্ড ওর বাচ্চা কিন্তু পুরো থালা পরিষ্কার করে খেয়েছে। একটুখানি পালং শাক কুচিয়ে নিয়েছি, নিয়েছি একটুখানি ডিম, আর একটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটু মিষ্টি কুমড়ো। প্রথমে কড়াইতে বা কোনো প্রেশার কুকারে ঘি বা বাটার গরম করে তার মধ্যে জিরে ফোড়নে দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা। তারপর যে সমস্ত সবজিগুলো কেটে রেখেছি সেই সমস্ত সবজিগুলোকে দিয়ে দিতে হবে। এখানে আমি একটু আলুও কিন্তু ইউজ করেছিলাম। যেহেতু আমাদের এখানে পালং শাকটা সবসময় পাওয়া যায়, তো গরমকালে খুব একটা না দিলেও শীতকালে কিন্তু আমি পালং শাকটা কৃষুর ডায়েটে সবসময় দেওয়ার চেষ্টা করি। পরিমাণ মতন হলুদ আর নুন দিয়ে একটু কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে একটা ডিম ভেঙে। এইভাবে কিন্তু ডিম আমি অবশ্যই কৃষু সোনাকে দেড় বছর কমপ্লিট হওয়ার পর থেকে দেওয়া শুরু করেছি। তার আগে শুধুমাত্র কৃষু সোনা সেদ্ধ ডিমটাই খেত। তাই এই রেসিপিটা কিন্তু তোমাদের বাচ্চা দেড় বছর কমপ্লিট হওয়ার পরের থেকেই তোমরা ট্রাই করবে। এরপর ধুয়ে রাখা ডাল আর চালটাকে দিয়ে পরিমাণ মতন জল দিয়ে সিটি দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে ডিম দিয়ে খিচুড়ি। এই ডিমের খিচুড়িটা কিন্তু নর্মাল খিচুড়ির তুলনায় আলাদা টেস্ট হয় আর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে খিচুড়ি, ওপর থেকে একটুখানি ঘি বা বাটার দেওয়াই যেতে পারে, তবে আমি দিইনি, যেহেতু আমি পুরোটাই ঘিতে বানিয়েছি তার জন্য। তোমরা চাইলে কিন্তু ওপর থেকে একটুখানি ঘি বা বাটার দিয়ে সার্ভ করতে পারো। আশা করছি এই রেসিপিটা যদি তোমরাও ট্রাই করো, তোমাদের বাচ্চারাও কিন্তু একদম আনন্দ সহকারে প্লেট পরিষ্কার করে খাবার খাবে। আর সত্যি কথা বলতে আমাদের প্রত্যেকটা মায়েরই একই চাওয়া পাওয়া, বাচ্চা যেন ভালো করে প্লেট পরিষ্কার করে খাবার খায়।
এরকম অনেক দিন থাকে যেদিন ধরো আমার টাইম ভীষণ শর্টেজ, আমি কাজে ভীষণ পরিমাণে ব্যস্ত হয়ে রয়েছি, কিন্তু কৃষুর লাঞ্চের সময় হয়ে গেছে, সেদিন আমি চট জলদি একটা খাবার বানিয়ে নিই, সেটা হলো সেদ্ধ ভাত। বড়দের বাচ্চাদের সবারই প্রিয় এই খাবারটা, কিন্তু আমি সেদ্ধ ভাতটা একটু অন্যরকমভাবে বানাই। প্রথমে প্রেশার কুকারে ঘি গরম করে তার মধ্যে যেই সবজিগুলো ওকে দেওয়ার থাকে সেগুলো দিয়ে দিই। আজকে আমি একটুখানি আলু আর কুমড়ো দিয়েছি, তারপর চাল আর জল দিয়ে একটুখানি পরিমাণে নুন দিয়ে তারপরেই সিটি দিয়ে নিই। এইভাবে প্রেশার কুকারে যদি সেদ্ধ ভাতটা বানাও, বাচ্চা কিন্তু আনন্দ সহকারে খেয়ে নেবে। চাইলে এই সময় ডিমটা দেওয়াই যেতে পারে, তবে ডিমটা কৃষুসোনা আজকে সকালে খেয়েছিল, তার জন্য আজকে লাঞ্চে আর কৃষুসোনাকে ডিমটা দিইনি। মাঝে মধ্যে কিন্তু দেখবে আমাদের বড়দেরও সবসময় তরকারি খেতে ইচ্ছে করে না, সেই সময় কিন্তু সেদ্ধ ভাতই ভরসা। কৃষুসোনাকে রিসেন্টলি এক দুবার আমি লাউ পাতার ঝোল, লাউ পাতার ডাল দিয়েছিলাম, তো ও ভীষণ পছন্দ করেছে, তাই ভাবলাম এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। আগে কিন্তু কৃষু কোনোদিন লাউ পাতা খায়নি, এই যে ধরো ওর কুড়ি মাস বয়সের পর থেকে এখন আমরা ওকে লাউ পাতাটা দেওয়া শুরু করেছি। তার জন্য আমি একটুখানি তেল গরম করে নিয়েছি, দিয়েছি একটুখানি কালো জিরে আর একটুখানি রসুন ফোড়নে দিয়ে দিয়েছি, ওই দু টুকরো রসুন থেতো করেই দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপর কুচিয়ে রাখা শাক আর ডাঁটাগুলোকে দিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। শাকটা একটু মজে আসলেই তার মধ্যে ধুয়ে রাখা মুসুরির ডালটাকে অ্যাড করে দিচ্ছি। অবশ্যই লাউ পাতার ডাল কিন্তু মুসুরির ডাল দিয়েই ভালো লাগে, তাই আমি মুসুরির ডালটাই দিয়েছি। পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। আর আমি এই ডালটার সাথে কৃষুসোনাকে আলু সেদ্ধ খেতে দেবো, তার জন্য কেটে রাখা আলুগুলো একবারে ডালের সাথে সেদ্ধ করে নিচ্ছি। আজকের লাঞ্চটা ভীষণ সিম্পল, কোনো ডিম নেই কিছু নেই। তবে ভাতটাকে আমি প্রেশার কুকারে বানিয়েছি, আর ভাতটা বানানোর সময় সামান্য পরিমাণে মুসুরির ডাল ওটার মধ্যে মিশিয়ে দিয়েছিলাম, মানে মানে কাঁচা চাল আর মুসুরির ডাল একসাথে সেদ্ধ করে দিয়েছি। এরপরের রেসিপিটা অনেক আগে থেকে কৃষুসোনাকে আমি দিয়েছি, মোটামুটি ধরো ওর আঠেরো মাসের পর থেকেই এই রেসিপিটা দিয়েছি, তার আগে এই রেসিপিটা দেবে না। তার জন্য চাল আর খোসা শুদ্ধ যেই মুগ ডালটা পাওয়া যায়, মানে সবুজ মুগ ডাল যেটাকে বলি, সেটাকে ভিজিয়ে রেখেছি আর নিয়েছি একটু হিং। এই রেসিপিটায় কিন্তু হিং ইউজ করতেই হবে। প্রেশার কুকারে একটুখানি আমি ঘি গরম করে নিচ্ছি। ঘিটা যখন গরম হয়ে যাবে তার মধ্যে একটুখানি জিরে ফোড়নে দিয়ে দেবো, দিয়ে দেবো হিং ফোড়ন, আর দারুণ সুন্দর একটা গন্ধ আসে হিং ফোড়নে দিলে। তারপর যে ডাল আর চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাতে জল ঝরিয়ে নিয়ে ভালো করে ঘিয়ের মধ্যে একটু ভেজে নেব, আর পরিমাণ মতো নুনটাকে অ্যাড করে দিতে হবে। এই রেসিপিটা কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন সমৃদ্ধ রেসিপি, তো অবশ্যই আঠেরো মাসের পর থেকে বাচ্চাকে দিতে পারবে। একটুখানি কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি আর পরিমাণ মতন জল দিয়ে নাড়াচাড়া করে প্রেশার কুকারে সিটি দিলেই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে। এই ছিল মোটামুটি কৃষু সোনার অনেকগুলো প্রিয় রেসিপি। আজকের ভিডিওতে এই আটটা রেসিপি শেয়ার করলাম। তোমরা যদি চাও, যদি এই রেসিপিগুলো তোমাদের বাচ্চাদের পছন্দ হয়, তাহলে পরবর্তী ভিডিওতে পনিরের রেসিপি, কিভাবে কৃষুকে সয়াবিন খাওয়াই, সেই রেসিপিগুলো অবশ্যই শেয়ার করব। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবে। তবে বলে রাখি, কৃষু কিন্তু রোজ মাংস খায় না বা রোজ সয়াবিন পনির খায় না, ডিমটা ডেলি বেসিসে খায় আর মাংসটা সপ্তাহে দুদিন ওকে দেওয়ার চেষ্টা করি।
আর যেদিন ধরো সকালবেলায় ব্রেকফাস্টেই ও ডিম খায়, তাহলে সেদিন সারাদিনে ডিম, মাছ, মাংস বা সয়াবিন, পনির ওকে কোনো কিছু দেওয়া হয় না।